আচ্ছা,
আরে কি রে! নমস্কার সবাইকে, welcome to Amar rat jaga tara channel. আপনারা নিশ্চয়ই আমার ভিডিও থাম্বনেল ও ইন্ট্রো দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে আজকে কি সম্পর্কে ভিডিও করছি। এই ভিডিওতে থাকছে কিছু ইনফরমেশন ও হাসি মজার কিছু বিষয়। হঠাৎই আমাদের প্ল্যান হলো যে আমরা দেশে যাব, তবে টিকিট কিনা হয়েছে খুবই দ্রুত, সেই জন্য ভালো করে দেখে শুনে কেনাকাটা করার জন্য বেশি একটা সময় পাইনি, বড় জোর দুদিন সময় পেয়েছি। সেই জন্য আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম কেনাকাটা করার উদ্দেশ্যে। কিন্তু প্রথমে আমরা কিনে নিলাম আমাদের ঘরের নিত্য প্রয়োজনীয় কিছু সবজি ও খাওয়ার জন্য কিছু ফল। এখানকার ব্রেড আইটেম বিভিন্ন ধরনের হয়ে থাকে। এখানকার মানুষেরা সকালবেলা এইসব ধরনের রুটিই খেয়ে থাকে। তাই আমরা যেহেতু সকালবেলা না খেয়ে এসেছি, এখান থেকে আমরা কিছু রুটি কিনে আমরা খাওয়া দাওয়া সেরে নিলাম। ব্রেকফাস্ট সেরেই আমরা চলে আসলাম আমাদের আসল কেনাকাটায়। আমাদের কেনাকাটার কথা শুনেই দেখুন আমাদের ছোট্ট বিচ্ছুটা কি করছে। ও হাতের সামনে যা পাচ্ছে তাই ও তুলে রাখছে। ওকে নিয়ে কেনাকাটা করতে এসে আমরা ওকে নিয়ে হাসবো নাকি কেনাকাটায় মনোযোগ দিব, আবার ওদিকে আমাদের টাইমও চলে যাচ্ছে কেনাকাটা করার, সেটাই বুঝতে পারছিলাম না। দেখুন অবস্থা, এই দুটো বক্স ও পুরোই খালি করে দিয়েছে। এগুলো নাকি ও বাড়ি নিয়ে যাবে, এগুলো দিয়ে যে কি করবে ওই জানে। আমরা এখানে নিজেদের জন্য ও আপন মানুষের জন্য কিছু প্রয়োজনীয় জিনিস ও গিফট কিনতে এসেছি। এইদিকে আমরা গোছাচ্ছি আর ওদিকে দেখুন আমার ছেলের কাণ্ড। যেই জিনিসগুলো দেখে ওর ভালো লাগছে সেগুলো সবগুলোই ওর ট্রলের মধ্যে রাখছে। আজকে আমরা যেখান থেকে কেনাকাটা করছি এটি অস্ট্রিয়ার খুবই জনপ্রিয় একটি শপ। এটির নাম হলো মুলার। এখানে বিভিন্ন ভালো ভালো ব্র্যান্ডের ও কোম্পানির পণ্য সহজেই পাওয়া যায়। এখানে রয়েছে বিভিন্ন কসমেটিক প্রোডাক্ট, খেলনা, গিফট আইটেম, গৃহস্থলে ব্যবহার্য জিনিসপত্র, স্টেশনারি ও শিক্ষা সামগ্রী, খাবার, বিশেষত স্ন্যাক্স আইটেম। আসলেই বাচ্চারা সাধারণত তাদের চারপাশে যা দেখে তাই ফলো করে। দেখুন ওর পাপা দেখছে পণ্যটির গায়ে কি লেখা আছে, ও দেখছে, কিন্তু ও কিন্তু কিছুই বুঝতে পারছে না, তবুও দেখছে। অবস্থা দেখুন, আমাদের কেনাকাটা করার কি ধুম পড়ে গেল। যেখানেই যাচ্ছি সেখান থেকে ও জিনিস সব তুলে নিয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন পুরো সবটাই আমরা কিনে নিয়ে চলে যাব। এখানে পাপা ও ছেলে খুবই মনোযোগ দিয়ে কেনাকাটা করছে, আর আমি লুকিয়ে লুকিয়ে যেসব পণ্য আমাদের দরকার নেই সেগুলো সরাচ্ছিলাম।
তারপর আমরা গেলাম একটি তুর্কি দোকানে। সেখানে গিয়ে দেখলাম অদ্ভুত মাছ, খাওয়া যায় নাকি? ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। অনেকেই হয়তো জানে না এসব মাছ কিভাবে খাওয়া হয়। আমরা বাঙালিরা সাধারণত তাজা মাছ ও শুটকি মাছ খেয়ে থাকি, কিন্তু নানান দেশের নানান মানুষ মাছকে নানানভাবে খেয়ে থাকে। এখানে কিছু শুটকি মাছ আছে, তবে এগুলো ওদের দেশীয় স্টাইলে শুকানো। এগুলো সাধারণত সালাদ বা রুটির সাথে খাওয়া হয়। তারপরে আছে সিদ্ধ মাছ, যা রেডি টু ইট, যা গরম না করেও খাওয়া যায়। এরপরে রয়েছে ফার্মেন্টেড মাছ, যা কিমচির মতো। এই মাছগুলোর স্বাদ টক, গন্ধ একটু স্ট্রং। তুর্কি ও মধ্যপ্রাচ্যের মানুষ বেশি খায়। এছাড়াও রয়েছে মাছের স্যুপ, যা অস্ট্রিয়াতে খুবই জনপ্রিয়। এই মাছগুলোর দাম আমি ভিডিওতে তুলে ধরেছি আপনাদের জানানোর জন্য। তুর্কি দোকানে বিভিন্ন ওজনের ও বিভিন্ন সাইজের মাছ আছে। আপনারা যদি কেউ খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এসব মাছের স্বাদ কেমন। আমি অবশ্য কিনিনি এবং খাইও নি, কিন্তু দেখে ভালো লেগেছে তাই আপনাদের সাথে শেয়ার করলাম। মোটামুটি কেনাকাটা করে আমরা বাড়ি চলে আসলাম, তবে আমাদের পুরো কেনাকাটাটা কমপ্লিট হয়নি। তার উপর আবার খুব দ্রুত সময় চলে যাচ্ছে, আমাদের ব্যাগ গোছানো বাকি আছে, আর সেই অল্প সময়ের মধ্যেও আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারছিলাম না যে কার জন্য কি গিফট নেওয়া যায় বা আমাদের জন্য আর কি কি প্রয়োজন নিতে হবে, সেটা চিন্তা করতেও অনেক টাইম চলে যাচ্ছিল। ধীরে ধীরে সন্ধ্যা ঘনিয়ে আসছে, বাচ্চারা তখনও নিচে খেলাধুলা করছিল। আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী দেশে যাওয়ার ভিডিও, প্লেন জার্নির ভিডিও দেখতে চাইলে অবশ্যই পাশে থাকবেন।